বাজে কথা শোনা লাগছে, মেয়ে মানুষ খেলতেছে, পড়াশোনা করুক। আমার ফ্যামিলি আর কি এসব কথা বেশি শুনছে, একটু কমই বলে এখন আগের তুলনায়। আন্তর্জাতিক লেভেলের প্লেয়ার আর কি হতে চাই। এসব যদি আমি মাথায় রাখি তাহলে তো আর আগানো সম্ভব না। সাউথ এশিয়ান জুনিয়র অ্যান্ড ক্যাডেটে হচ্ছে ইন্ডিয়া অনুষ্ঠিত হয়েছিল, সেখানে মিক্সড ডবলস আর হচ্ছে টিমসে দুটো ব্রোঞ্জ, বাংলাদেশ গেমসে টিমসে ব্রোঞ্জ, ন্যাশনালে একটা সিলভার আর একটা ব্রোঞ্জ, যুব গেমসে সিঙ্গেল ডবলস আর হচ্ছে মিক্সড ডবলসে তিনটা ব্রোঞ্জ, বিভিন্ন টুর্নামেন্টে হচ্ছে সেমিফাইনাল পর্যন্ত খেলা হয়েছে আর কি। এছাড়া হচ্ছে জেলা পর্যায়ে কয়েকবার চ্যাম্পিয়ন। এর আগে হচ্ছে সাউথ এশিয়ান ইন্ডিয়াতে খেলা হয়েছিল অরুণাচলে, সেখানে হচ্ছে মিক্সড ডবলস আর হচ্ছে টিমসে দুটো ব্রোঞ্জ আছে। এছাড়া হচ্ছে চায়নাতে 48 দিনের আন্তর্জাতিক একটা ক্যাম্প করছি। আর সামনে কিছুদিন পরে একটা খেলা আছে আন্ডার 17 বাহরাইনে ইউথ গেমসে। বাহরাইনে আসলে যে গেমটা, এটা তো আসলে এশিয়ান গেমস, তো টেবিল টেনিসে তো এশিয়ার দেশগুলোই আর কি ভালো পারফর্ম করে। বাংলাদেশের একটু ভালো রেজাল্ট করা একটু ডিফিকাল্ট, বাট আমরা চেষ্টা করব দেশের জন্য একটা পদক জেতার। আমি হচ্ছে আন্তর্জাতিক লেভেলের প্লেয়ার আর কি হতে চাই, এটাই। বর্তমানে হচ্ছে আমি ন্যাশনাল ক্যাম্পে আছি, আমাদের ন্যাশনাল ক্যাম্প চলমান হচ্ছে, ওইখানে আমাদের সকাল বিকাল দুই বেলা কোচিং হচ্ছে। দেন হচ্ছে আমাদের বিদেশি কোচ আছে, থাইল্যান্ড থেকে কোচ 2 মাস ছিল অ্যান্ড আবার নতুন কোচ নিয়ে আসবে। তো বাংলাদেশে একটি ভালো একটা রেজাল্ট করার জন্য যতটুকু করা যায় ফেডারেশন চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করতেছি, আমরা প্র্যাকটিস করতেছি, শিখতেছি, আরও নতুন আমাদের স্কিল আরও ডেভেলপমেন্ট করার চেষ্টা করতেছি। এখন দেখি কি হয়, আল্লাহ ভরসা। ফেডারেশন থেকে হচ্ছে আমাদের থাকা খাওয়া ব্যবস্থা তো ওখানেই, দেন হচ্ছে আমাদের কোচের ব্যবস্থা, ভালো প্র্যাকটিসের জন্য যে হচ্ছে কোচ দরকার সেটার ব্যবস্থা করতেছে। ইভেন আমাদের যে পড়াশোনা আর কি, খেলাধুলার জন্য যদি আমাদের পড়াশোনা হ্যাম্পার না হয় সেজন্য আর কি টিচারেরও ব্যবস্থা করে রাখছে ফেডারেশন। প্রথম যখন খেলা শুরু করছিলাম এটা তো অনেক বেশি ফেস করা লাগছে, মানে কি বলবো, মেয়ে হয়ে খেলাধুলা কন্টিনিউ করাটা তো একটু টাফ, অনেক বাধার সম্মুখীন হয়েছি। খেললে বাজে কথা শোনা লাগছে যে মেয়ে মানুষ খেলতেছে, পড়াশোনা করুক, এরকম অনেক কথা শোনা লাগছে। বিশেষ করে আমার ফ্যামিলি আর কি এসব কথা বেশি শুনছে, বাট এসব পার করে আর কি এখন এই পর্যায়ে আসা, এখন অনেকটা এরকম কথাবার্তা থেকে দূরে সরে আসছি। মানুষ একটু কমই বলে এখন আগের তুলনায়, বাট এখন একটু একটু ফেস করতে হয়। মানে এই যে মেয়ে মানুষ বাইরে বাইরে আছে, বাইরে খেলতেছে, বাসার বাইরে রাখছো, তুমি কি আসলে খেয়াল রাখতেছো কিনা, মেয়ে কেমন আছে, কি করতেছে না করতেছে, পড়াশোনা করতেছে কিনা, পড়াশোনা কি অবস্থা, এসব নিয়ে আর কি বেশি শুনতে। এগুলো কি আসলে এসব যদি আমি মাথায় রাখি তাহলে তো আর আগানো সম্ভব না, জিনিসটা এখানেই আর কি চাপাই দিতে হবে। বাট যদি ভালো কিছু করতে চাই বা খেলাধুলা কন্টিনিউ করতে চাই তাহলে এসব কথা তো মানে ওভাবে পরোয়া না করাটাই উচিত। ফেডারেশন থেকে আমাদের যথেষ্ট পরিমাণ আর কি সহযোগিতা করার চেষ্টা করতেছে, যেগুলা ল্যাকিংস আছে ওগুলাও আর কি চেষ্টা করতেছে ওগুলো যেন না হয় আর কি। আসলে টেবিল টেনিসের যদি শুরুটা বলি, বাবা যেহেতু খেলতো, মানে অনেক আগে খেলতো, বাট বাবার যে পুরস্কারগুলো ছিল, অ্যাচিভমেন্টগুলো ছিল, সেগুলো দেখার পরে আর কি ইচ্ছা করতো যে আমিও যাই একটু বাবার মতো খেলবো, এত পুরস্কার পাবো, যেরকম বাবাকে একটু সবাই চেনে, দেখলে সম্মান করে, তো ওটা একটু ইচ্ছা ছিল। দেন একদিন হুট করেই আর কি ডিসিশন নেওয়া। বাবা মনে হয় একটা ক্যাম্প হচ্ছিল, আমি মনে হয় বাবাকে বলছিলাম বাবা আমি খেলবো, ওইখান থেকেই শুরু। 3 বা 4-এ পড়তাম তখন, তো একটু একটু ব্যাট ধরা শিখলাম, টেবিল টেনিস, বাট কন্টিনিউ করা হয়নি। কন্টিনিউ করছি একদম 2020-এ এসে। আমার পরিবারে আমার ফুপিরা খেলতো, আমার 3 ফুপি খেলছে, অ্যান্ড তারা হচ্ছে স্কুল টুর্নামেন্টগুলোতে অনেক কবারই চ্যাম্পিয়ন ছিল, যেহেতু আমি সঠিকটা বলতে পারতেছি না, বাট আমার এক ফুপি সুমি নাম, সুমি ফুপি হচ্ছে জাতীয় দলেও খেলছে। মেইনলি ফ্যামিলিতে এতজন খেলোয়াড় বা টেবিল টেনিস খেলোয়াড় মেইনলি এতজন হওয়াতে আর কি আমারও আর কি ইচ্ছা করছে যে টেবিল টেনিসটাই খেলি। বলতে গেলে আমার টেবিল টেনিস যে শেখা, বেড়ে ওঠা বা সব কিছু, এটা আমার বাবার হাত দিয়েই। বাবা শুরু থেকে শেষ পর্যন্তই আমাকে আর কি টেবিল টেনিসটা সবকিছু শেখাইছে, হাতে ধরে ধরে শেখাইছে, সবকিছু আর কি, সব ব্যবস্থা বাবাই করছে। আশেপাশে মানুষ যারা ছিল তা অনেক হেল্প করছে, তারা হেল্প না করলে হয়তো এত দূর আসা হতো না। আসলে টেবিল টেনিসটা এমন একটা গেম হয়ে গেছে যে হচ্ছে মানুষজন ওইভাবে একটা মানে খুব কমই চেনে। যদি বলি একটু গ্রাম সাইডে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন টেবিল টেনিস, তারা চিনবেই না। এখনই বলবেন ক্রিকেট, ফুটবল, এসব ঠিকই চিনবে। ক্রিকেট ফুটবলকে যেভাবে হচ্ছে মূল্যায়ন করা হয়, টেবিল টেনিসটাকেও যদি বাকি যে ক্রীড়া সংস্থা থেকে এভাবে মূল্যায়ন করা হয়, তাহলে হয়তো আমাদের টেবিল টেনিসটা আরো উপরে উঠবে। আশেপাশে যে ছোট বাচ্চারা আছে তারা হয়তো টেবিল টেনিস শিখতে একটু আগ্রহী হবে। আর যে স্কুল কলেজগুলো আছে, এখানে যদি একটা টেবিল টেনিস বোর্ডের ব্যবস্থা করা হয় বা শেখার জন্য একটা কোচের ব্যবস্থা রাখা হয়, মানে তাহলে হচ্ছে তারা অবশ্যই ইন্টারেস্টেড হবে টেবিল টেনিস খেলা, আর টেবিল টেনিসটা তাহলে আরো আগাবে, আমি মনে করি এটা। হ্যাঁ, এটা তো একটা গাইবান্ধা মেয়ে হিসেবে এতটুকু আমি আশা রাখতেই পারি। একবার ইন্ডিয়া থেকে খেলে আসার পরে একবার মনে হয় এরকম একটা সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে, তারপরে কখনো হয় নাই, আর হয় নাই না। বাট গণ উন্নয়ন থেকে হচ্ছে আমাকে বড় সংবর্ধনা দেওয়া হয়েছিল, বাট ক্রীড়া সংস্থা থেকে এরকম কোনো বড় সংবর্ধনা অনুষ্ঠান হয়নি। হ্যাঁ, অবশ্যই এইটা আমাকে আরো ভালো কিছু করার অনুপ্রেরণা দিবে অবশ্যই। তো আমি যখন দেখবো যে হ্যাঁ আমার খেলাধুলা লাইফ নিয়ে আরো সবাই আরো আমাকে ইয়া করতেছে আর কি, সামনে আগায় যাওয়ার জন্য আমাকে উৎসাহ দিচ্ছে, তখন তো হচ্ছে আমার ইচ্ছা করবে যে আমি আরো ভালো কিছু করি।